এ বলি হা দেখো, ওই আয়নাটা বুঝলে, আয়নাটা এমন একটা জিনিস না, দেখলেই একবার এরকম করে ঘুরে ঘুরে দেখতে মন করে, বুঝলে? হ্যাঁ, আর যে আয়নাটাতে ফিল্টার লাগানো আছে বুঝলে, আর সেই আজ আয়নাটাতে তোমার মুখটা এত সুন্দর লাগছে, তোমার চুলটা একবারে এত সুন্দর লাগছে, দেখবে ঘুরে ফিরে সেই আয়নাটার কাছটায় যেয়ে দাঁড়াতে মন করে। হ্যাঁ, বটে কি? আর যে আয়নাটা একটু পরিষ্কার থাকে বুঝলে, হ্যাঁ, সেই আয়নাটার কাছে গেলেই মনে হয় বেরিয়া, এই আয়নাটা একবারে ভালো লয়, কম দামি আয়না। আমাদের জীবনটিও এরকম, ফিল্টার জিনিসগুলি খুব ভালো লাগে, হ্যাঁ, খুব ভালো লাগে। সত্যি সামনা করতে হলে মুখটা বেরিয়া।